যমুনার বালুময় চর এখন ভরে উঠেছে ফুল ফসলে। অনাবাদি জমিতে বছর জুড়ে চাষ হচ্ছে নানা ফসল, আর এতে বদলে যাচ্ছে সিরাজগঞ্জের চরাঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থা। তবে যোগাযোগ ব্যবস্থা ভালো না হয় ফসল বাজারজাত করতে না পারায় ন্যায্য দাম পাচ্ছে না কৃষক।
যমুনা নদীর বুকে জেগে ওঠা দুর্গম মেসরার চর ঢেকে আছে সবুজের চাদরে। মাঠে কৃষকের ফসল তোলার ব্যস্ততা।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
নদী তীরের পাঁচ উপজেলার চরাঞ্চলের জমিতে এখন বছর জুড়ে কম খরচে চাষ হচ্ছে ধান, ভুট্টা, গম, সরিষা, মরিচ, বাদাম, টমেটো ও মাসকালাই সহ বিভিন্ন ফসল। মিলছে ভালো ফলনও।
আমরা মরিচের টাল দেই, বাদাম বুদাম গাড়ি, কালাই কুলাই বুনি, পানি সার দিবার পারলি ফলন বেশি হয়।
শস্যের আবাদ যারা করছে তা করে বেশি, বেগুনেরটা লইছে দুই মন আড়াই মন করে বিঘা প্রতি হয় আর কি।
আগের থেকে আমরা চর অঞ্চলে ফসল লাভবান হচ্ছি, আর আগের তুলনায় আমরা চর অঞ্চলের জমিগুনাতে উর্বর ভালো পাচ্ছি।
তবে যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় নির্বিঘ্নে বাজারে নেওয়া যাচ্ছে না ফসল। এতে ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছে কৃষক। তবে বাজারজাতের ব্যবস্থা নিশ্চিত করতে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ। জোর দেওয়া হচ্ছে উচ্চ ফলনশীল ফসলের চাষ বাড়ানোর ওপর।
চেষ্টা করছি কৃষি বিভাগ থেকে আমাদের আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে আমাদের কৃষক ভাইদের সম্যক ধারণা দেওয়ার জন্য। এর বাইরেও কৃষি প্রণোদনা আমাদের সারা বছর বিভিন্ন ধরনের বিভিন্ন ফসল আমরা প্রণোদনা দিয়ে থাকি।
যে আমাদের একটা পার্টনার প্রকল্প আছে, তারপর চর উন্নয়ন প্রকল্প আছে। এগুলোর মাধ্যমে চরের কৃষকদেরকে সমিতির মাধ্যমে একটা নির্দিষ্ট পয়েন্টে তাদের পণ্যগুলোকে জমায়েত করে সেখান থেকে তারা যেন আড়তে দিতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে।
যমুনাপাড়ের চরাঞ্চলের বিয়াল্লিশ হাজার হেক্টর জমি থেকে বছরে আসছে প্রায় দুই থেকে আড়াই লাখ মেট্রিক টন খাদ্যশস্য, যার বাজার দর কমপক্ষে এক হাজার কোটি টাকা। Khalid Hridoy, D B C news, Sirajganj.